রাশির নবম এবং দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি এই বক্রী গোচর অবস্থানের ফলে কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কিছু চিন্তার কারণ হতে লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যজনিত কাজেতে কিন্তু বিশেষ কিছু সাপোর্ট মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়তে লক্ষ্য করা যেতে পারে বা যাওয়া সম্ভব হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যয় ক্রমশ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়তে। জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতির ভালো অবস্থান যদি থাকে তাহলে দেবগুরু বৃহস্পতির এই বক্রী গোচর অবস্থানের ফলেতে মেষ রাশির জাতক জাতিকাদের কাছেতে বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন বা শুভ পরিবর্তন কিন্তু অতি অবশ্যই আসতে লক্ষ্য করা যাবে। মহর্ষি শ্রী পরাশরের মতেতে উচ্চ গ্রহ যখন মিত্র নক্ষত্রে বক্রী হয়ে থাকে তখন কিন্তু সেই গ্রহ থেকে শুভ ফল প্রাপ্তি হতে লক্ষ্য করা যায়। এ সকল শত্রুরা অ্যাক্টিভ ছিল না কিন্তু কোনো কারণেতে খুবই হিংসা করত, সেই সকল শত্রুরা কিন্তু আবার অ্যাক্টিভ হতে লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যেতে। ঋণ নেওয়ার ক্ষেত্রেতে বিশেষ কিছু চিন্তাভাবনা মনের মধ্যেতে আসতে লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যেতে। গুপ্ত বিদ্যাতে পারদর্শী হওয়ার সম্ভাবনা এই সময়তে খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যেতে চাইছে কর্মসূত্রের জন্য সেই সকল জাতক জাতিকাদের এই সময়তে কিন্তু দুর্দান্ত উন্নতি হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। নিজের নাম, যশ, খ্যাতি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু খুব ভালোভাবে এই সময়ের মধ্যেতে লক্ষ্য করা সম্ভব হবে। পিতার কাছ থেকে কোনো সাহায্য প্রাপ্তি অর্থনৈতিকভাবে আসতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে এই সময়ের মধ্যেতে মেষ রাশির জাতক জাতিকাদের। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের প্রিয় চ্যানেল the direction of ডেস্টিনিতে। আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলেই তোমরা বেশ ভালোই আছো। যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি জানাই আন্তরিকভাবে ধন্যবাদ, এবং প্রিয় দর্শক বন্ধুগণকে জানাচ্ছি যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য। এই বিশেষ ভিডিওতে আলোচনা করা হবে মেষ রাশির জাতক জাতিকারা কি এমন বিশেষ পরিবর্তন লক্ষ্য করতে পারবে দেবগুরু বৃহস্পতির এই বক্রী গোচর অবস্থানের ফলেতে। দেবগুরু বৃহস্পতি সব থেকে শুভ গ্রহ এবং সব থেকে বেশি ক্ষমতা দেবগুরু বৃহস্পতির কাছেতেই আছে, জ্যোতিষশাস্ত্র মতেতে তাই বলা হয়ে থাকে। সেই দেবগুরু বৃহস্পতি অক্টোবর মাসের নয় তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রী গোচর অবস্থান করবে, অর্থাৎ প্রায় একশো আঠারো দিনের জন্য। আর এই সময়তে মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু সুবিধা প্রাপ্তি যেমন হবে তেমনই কিন্তু বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে লক্ষ্য করা যাবে। জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতির ভালো অবস্থান যদি থাকে তাহলে দেবগুরু বৃহস্পতির এই বক্রী গোচর অবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তন অতি অবশ্যই আসতে বা নিয়ে আসতে লক্ষ্য করা সম্ভব হবে অতি অবশ্যই। রাশির নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতির এই বক্রী গোচর অবস্থানের ফলেতে কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কিছু চিন্তার কারণ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষভাবে বলবো দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর অবস্থানের ফলেতে এবং আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর অবস্থান করবে। ভাগ্যজনিত কাজেতে কিন্তু এই সময়তে বিশেষ কিছু সাপোর্ট পেতে মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়তে লক্ষ্য করা সম্ভব হবে অতি অবশ্যই। অর্থাৎ যে সকল কাজগুলি হঠাৎ করে পেন্ডিং হতে লক্ষ্য করা যাচ্ছিল, অর্থাৎ যে কাজেতে সফলতা পাওয়া যাচ্ছিল না, অনেক প্রচেষ্টা করবার পরেতেও সেই কাজগুলি হতে লক্ষ্য করা যাচ্ছিল না ঠিক সময় মতো, কিন্তু সঠিকভাবে এই সময়তে যদি প্রচেষ্টা করা যায় তাহলে অতি অবশ্যই সফলতা পাওয়া সম্ভব হবে। যেহেতু দ্বাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তাই অনেক ক্ষেত্রেতে কিন্তু এই সময়তে মেষ রাশির জাতক জাতিকাদের ব্যয় ক্রমশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং সেই ব্যয়কে যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু অতি অবশ্যই এই পরামর্শটা, আমার এই পরামর্শটা কিন্তু অতি অবশ্যই মেনে চলাটা উচিত হবে। এই ব্যয়কে কিন্তু এই সময়তে যদি কন্ট্রোল করা না যায় তাহলে সেই ব্যয়কে কিন্তু অতি অবশ্যই বলবো লগ্নিতে পরিণত করলে তাহলে কিন্তু ভবিষ্যতে অনেকটাই কিন্তু সুনিশ্চিত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বেশ ভালোভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। দেবগুরু বৃহস্পতির গোচর দৃষ্টি অর্থাৎ বক্রী গোচর দৃষ্টি রাশি ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাব এবং দশম ভাবেতে থাকবে। দেবগুরু বৃহস্পতি কৃত্তিকা, মৃগশিরা এবং রোহিণী নক্ষত্রে গোচর অবস্থান করবে এই সময়ের মধ্যে, অর্থাৎ মিত্র নক্ষত্রে গোচর অবস্থানের ফলেতে দেবগুরু বৃহস্পতির কাছ থেকে প্রাপ্ত ফল মেষ রাশির জাতক জাতিকারা অত্যধিক পেতে, শুভ পেতে লক্ষ্য করা সম্ভব হবে। মহর্ষি শ্রী পরাশরের মতেতে উচ্চ গ্রহ যখন মিত্র নক্ষত্রে বক্রী গোচর অবস্থান করে থাকে তখন কিন্তু সেই গ্রহ থেকে শুভ ফল প্রাপ্তি হতে লক্ষ্য করা যায়। তবে হ্যাঁ, ষষ্ঠ ভাবেতে দেবগুরু বৃহস্পতি বক্রী গোচর দৃষ্টি থাকবার ফলেতে মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়তে কিন্তু বেশ কিছু শত্রুতার সম্মুখীন হতে হবে। অর্থাৎ যে সকল শত্রুরা অ্যাক্টিভ ছিল না কিন্তু কোনো কারণেতে খুবই হিংসা করত, সেই সকল শত্রুরা কিন্তু আবার এই সময়তে অ্যাক্টিভ হতে লক্ষ্য করা যাবে এবং কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত করবার চেষ্টা চরিত্র করতে লক্ষ্য করা যাবে। সেইটা কর্মক্ষেত্রের দিক থেকে হতে পারে বা সামাজিক দিক থেকেও কিন্তু হতে লক্ষ্য করা যাবে। তাই সেই বিষয়তে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ পরিমাণে খেয়াল রেখে চলা উচিত হবে। বিশেষ কিছু টিপস আমি দেব, যে উপায়গুলিকে অতি অবশ্যই এই সময়তে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অতি অবশ্যই ফলো করাটা উচিত হবে। ষষ্ঠ ভাব থেকে কিন্তু আমরা ঋণ সম্পর্কেও বিচার করে থাকি, তাই ঋণ নেওয়ার আগেতে বিশেষ কিছু চিন্তাভাবনা মনেতে কিন্তু আসতে লক্ষ্য করা যাবে এই সময়তে। বা ঋণের সমস্যাতে ভুগছিল যে সকল জাতক জাতিকারা, সে ঋণ গ্রহণ করবার প্রচেষ্টা করবার পরে তো কোনো ধরনের তার সেই সমস্যার সমাধান হতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সকল জাতক জাতিকাদের এই সময়তে ঋণের প্রয়োজন কিন্তু মিটতে লক্ষ্য করা সম্ভব হবে। তবে সেই ঋণ গ্রহণ করবার আগেতে খানিকটা কিন্তু বিবেচনা করে নেওয়াটা উচিত হবে বা ঋণ গ্রহণ করাটা উচিত হবে। ভবিষ্যতে সেই ঋণকে পরিকল্পনা করে দেখতে হবে যে কিভাবে তাড়াতাড়ি করে শোধ করা যায়। অষ্টম ভাবেতে দেবগুরু বৃহস্পতি বক্রী গোচর দৃষ্টি থাকবে, তার ফলেতে যে সকল জাতক জাতিকারা গুপ্ত কোনো বিষয়তে জানবার আগ্রহ প্রকাশ করছে, অর্থাৎ তন্ত্র মন্ত্র জাদুবিদ্যা বা জ্যোতিষবিদ্যাতে পারদর্শী হতে চাইছে, সেই সকল জাতক জাতিকাদের বিশেষ কিছু শুভ ফল এই সময়তে অতি অবশ্যই আসতে লক্ষ্য করা সম্ভব হবে বা সঠিক পথ কিন্তু খুঁজে পেতে লক্ষ্য করা সম্ভব হবে। হ্যাঁ, বলে নেওয়া উচিত, জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কে যে সকল জাতক জাতিকারা শিখে প্রতিষ্ঠিত হতে চাইছে জীবনেতে, সেই সকল জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো হোয়াটসঅ্যাপের মারফতে আমাদের সাথে যোগাযোগ করতে। আমাদের এইখান থেকে কিন্তু জ্যোতিষ বা তন্ত্র বিষয়তে বিভিন্ন ধরনের পড়াশোনা করানো হয় বা কোর্স করানো হয় এবং শিক্ষান্তের সার্টিফিকেট ও চেম্বারের পর্যন্ত ব্যবস্থা করানো হয়ে থাকে। অষ্টম ভাবেতে দেবগুরু বৃহস্পতি বক্রী গোচর দৃষ্টি থাকবার ফলেতে খাওয়া দাওয়ার দিকেতে বিশেষ কিন্তু খেয়াল রেখে চলা উচিত হবে। এই সময়তে অনেক ক্ষেত্রেতে মেদ সংক্রান্ত কোনো সমস্যা বা লিভার সংক্রান্ত বা আপার অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তাই এই ধরনের সমস্যা হলে অতি অবশ্যই বলবো চিকিৎসকের পরামর্শ গ্রহণ করাটা উচিত হবে। বক্রী দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি দশম ভাবেতে থাকবে। দশম ভাব অর্থাৎ কর্মক্ষেত্র হিসাবে বিচার করা হয়ে থাকে যে ভাব থেকে যে সকল জাতক জাতিকা পদোন্নতি অথবা পদ পরিবর্তনে কোনো প্রচেষ্টা করতে লক্ষ্য করা যাচ্ছিল, অর্থাৎ পেন্ডিং হচ্ছিল যে সকল জাতক জাতিকাদের মনের স্বপ্ন, কিন্তু সেই বিষয়তে সাকসেস পেতে লক্ষ্য করা যাচ্ছিল না, সেই সকল জাতক জাতিকাদের এই সময়তে কিন্তু বেশ কিছু উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। এবং এমএনসি কোম্পানিতে যে সকল জাতক জাতিকা প্রচেষ্টা করছিল কাজের জন্য, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতেও বিশেষ কিছু পরিবর্তন আসা সম্ভব হবে অতি অবশ্যই। সাথে সাথে বেকার যুবক যুবতীদের কর্মক্ষেত্রের জায়গাতে নতুন কোনো আশা বা স্বপ্ন কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা যাবে এই সময়ের মধ্যে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানেতে কাজের জন্য যে সকল জাতক জাতিকারা যেতে চাইছে বা বিদেশে যেতে চাইছে কর্মসূত্রের জন্য, সেই সকল জাতক জাতিকাদের এই সময়তে কিন্তু দুর্দান্ত কোনো উন্নতি হওয়ার সম্ভাবনা বা মনের সেই স্বপ্ন বাস্তব হওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে এবং তার জন্য বলবো উচিতভাবে প্রচেষ্টা করাটা উচিত। ধর্ম সম্পর্কে জ্ঞান প্রাপ্তি অথবা ধার্মিক যাত্রা কিন্তু এই সময়তে কোনো না কোনোভাবে অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হবে এবং এই সময়তে নিজের নাম যশ খ্যাতি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক সুখ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। সামাজিক কর্মেতে যুক্ত থাকলেও বা থাকতেও কিন্তু এই সময়তে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং যেহেতু দ্বিতীয়ভাবেতে বক্রী গোচর অবস্থান করবে, তাই আত্মীয় স্বজনের কাছ থেকে যদি কাজ আটকে থাকে সেই কাজও কিন্তু এই সময়তে উদ্ধার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অনেক মেষ রাশির জাতক জাতিকাদের প্রশ্ন ছিল পৈতৃক সম্পত্তি নিয়ে, অর্থাৎ বিভিন্ন রকমের আইনি জটিলতা পৈতৃক সম্পত্তিতে চলতে লক্ষ্য করা যাচ্ছিল, কোনোভাবে উদ্ধার হতে লক্ষ্য করা যাচ্ছিল না। মেষ রাশির জাতক জাতিকাদের কাছে এই সময়তে সেই সমস্যার সমাধানে কিন্তু সুবর্ণ সুযোগ অতি অবশ্যই আসতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ পৈতৃক সম্পত্তির আইনি জটিলতা কাটিয়ে উঠবার সম্ভাবনা কিন্তু বা সুবর্ণ সুযোগ কিন্তু আসতে লক্ষ্য করা যাচ্ছে। তেমনই কিন্তু পিতার কাছ থেকে কোনো সাহায্য প্রাপ্তি অর্থনৈতিকভাবে আসতে লক্ষ্য করা সম্ভব হবে। ভালো খারাপ সব নিয়েই কিন্তু আমাদের জীবন, তাই ভালো যেমন আমাদেরকে মেনে চলতে হবে বা মেনে নিতে হয়, তেমনই কিন্তু খারাপটাকেও সমানভাবে অ্যাকসেপ্ট করাটা উচিত হবে। দেবগুরু বৃহস্পতির এই বক্রী গোচর অবস্থানের ফলেতে অশুভ ফলকে প্রশমন করবার জন্য এবং শুভ ফলপ্রাপ্তিকে আরও বেশি করে পাওয়ার জন্য অতি অবশ্যই বেশ কিছু উপায় পালন করা উচিত হবে এই সময়তে। সেই উপায়গুলিকে বলবার আগেতে আমি আবার কিন্তু প্রিয় দর্শক বন্ধুগণকে অনুরোধ করব যে ভিডিওটি যদি তোমাদের কাছে মনে হয় ইনফরমেটিভ, তাহলে অতি অবশ্যই একটা লাইকের আশা করলাম। ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবার জন্য অনুরোধ থাকলো বা আবেদন থাকলো সকল প্রিয় দর্শক বন্ধুগণকে। এবং ফেসবুক পেজেতে যে সকল প্রিয় দর্শক বন্ধুগণ এই ভিডিওটি দেখছে সেই সকল প্রিয় দর্শক বন্ধুগণকে আমার একান্ত অনুরোধ থাকলো ভিডিওটি লাইক এবং শেয়ার করবার জন্য, পেজটিকে ফলো করে রাখবার জন্য। অতি অবশ্যই সকল প্রিয় দর্শক বন্ধুগণকে আমার একান্ত অনুরোধ থাকলো যাতে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সমানভাবে সাবস্ক্রাইব করে রাখবার জন্য। এই সময়তে প্রতিদিন কিন্তু নিয়মিত একটা নির্দিষ্ট সময় করে হনুমান চালিসা পাঠ করাটা উচিত হবে। বিষ্ণু সহস্রনাম প্রতিদিন হয় পাঠ করো, যদি পাঠ করার সময় না থাকে তাহলে ইউটিউবে সার্চিং করো বিষ্ণু সহস্রনাম বলে, সেইটাকে প্রতিদিন শ্রবণ করো। মনে রাখতে হবে এই কাজগুলিকে কিন্তু একটা নির্দিষ্ট সময়তে করাটা উচিত হবে, তাহলে কিন্তু বেশ দুর্দান্ত সফলতা অতি অবশ্যই আসতে লক্ষ্য করা সম্ভব হবে। জয় মা তারা। মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত মনোভীষ্ট কামনা যেন পূর্ণ হয়ে থাকে এই সময়তে।